ইয়াকুব আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলছে, তুমি আসার আগে আমাকে কিছু জানিয়ে দিও তুমি যে আসতেছো। হঠাৎ আজরাইল আলাইহিস সালাম এসে গেলেন। আসার পরে বলে, ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, তুমি বললে না আমাকে যে আসবে? তোমাকে না বলেছিলাম একটু বলে দিতে? বলে, কেন? আমি তো বলেছি আপনাকে আমি যে আসতেছি। কই বলেছ? কেন আপনি দেখেন নাই আপনার দাড়ি সাদা হয়ে গেছে? আপনার দাড়ি সাদা হওয়া মানে আজরাইল আসতেছে আলাইহিস সালাম। আপনার চামড়া ফ্যাকাশে হয়ে গেছে, আপনার চোখ ঝাপসা হয়ে গেছে, চশমা লাগতেছে আপনার এখন, আপনার কানে কম শুনছেন। যত দিন যাচ্ছে তত আজরাইল আলী আপনার কাছে আসতেছে। ঠিক কিনা বলেন? বলেন। আরে আপনি আমি কি? আপনি আমি কি? খুদ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যিনি মুরিদ ও মুরাদ মুস্তাফা, মেহবুব ও মুহিব্বে মুস্তাফা, ফারুক আজম, উনি একটা লোক রেখেছেন ওনার সবাই যে প্রতিদিন ওনাকে শুধু বলবে, ওমর তুমি মারা যাবে। এই কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য একজন লোক নিয়োগ করে রেখেছিলেন উনি। উনি যখন খেলাফত পরিচালনা করছেন, সবসময় যেন কাজের মাঝখানে মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বলতো, ওমর তোমার মৃত্যু হবে, ওমর তোমাকে চলে যেতে হবে। একজন রাষ্ট্র পরিচালক, একজন বিচারপতির সামনে যদি একজন মানুষ বলে তুমি কিন্তু মারা যাবে, তুমি কিন্তু মারা যাবে, সে কোনোদিন আর অন্যায় বিচার করতে, এই কথা আমরা ভুলে যাই বলেই অন্যায়গুলো করি।